আমি এখন আসলে সূর্যকান্তের একটা মিষ্টি খাবো, আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, দেখি।
সূর্যকান্ত, তারপরে সূর্যকান্তর ছেলে সুধীর কুমার হুড।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আসলে ধনবাড়িতে বেশ কয়েকটি মিষ্টির দোকান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সূর্যকান্ত মিষ্টান্ন ভান্ডার। ধনবাড়ির এই মিষ্টিটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমি আপনাদেরকে আজকে সূর্যকান্তর ভিতরে নিয়ে গিয়ে দেখাবো যে আসলে তাদের মিষ্টি কত করে মানে আসলে তারা কেজি বিক্রি করে, সেই সাথে আসলে তারা কি কি বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন দোকানে ঢুকবো তখন কিন্তু এখানে খুব সুন্দর আসলে দেখতে পাচ্ছেন যে মিষ্টি তাদের আসলে এটা হচ্ছে চমচম, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবং আমরা দেখতে পাচ্ছি পিছনেও কিন্তু আসলে তাদের মানে মিষ্টি বানানো আছে বেশ কিছু। এই মিষ্টিগুলো কিন্তু একদম গরম, আর গরম গরম মিষ্টিগুলো খেতে কিন্তু আসলে অনেক সুস্বাদু হয়। আমরা জানি যে মানে ধনবাড়ির মধ্যে কিন্তু আমরা মানে অনেকে শুনছি যে সূর্যকান্তর মিষ্টি, সূর্যকান্তর মিষ্টি, এই সেই সূর্যকান্তর মিষ্টি। এবং সূর্যকান্ত যিনি, তিনি হচ্ছেন এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন স্বর্গীয় সূর্যকান্ত, এবং তার ছেলে হচ্ছে ইনি স্বর্গীয় সুধীর চন্দ্র হোর, তার ছেলে হচ্ছে ইনি স্বর্গীয় সুকুমার চন্দ্র হোর। মানে ইনারা তিন পুরুষ থেকে কিন্তু আসলে এখানে মিষ্টির ব্যবসা সে শুরু থেকে ধনবাড়িতে করে আসতেছে। এবং ধনবাড়িতে এখন পর্যন্ত আসলে অনেকগুলো মিষ্টির দোকান আছে, মানে তার মধ্যে কিন্তু সূর্যকান্ত সবচেয়ে বেশি নাম করেছে, আপনারা জানেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু সসপ্যান বা ডিশের মধ্যে করে কিন্তু আসলে মিষ্টি রেখে দেওয়া হয়। তো আমরা একটু সূর্যকান্তের মানে মিষ্টির দোকানের যিনি ম্যানেজার আছে তার সাথে একটু কথা বলবো, বা একটু এদিকে আসেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আচ্ছা আপনারা এই মিষ্টিগুলো কত করে কেজি বিক্রি করেন, এই মিষ্টিগুলো আপনারা কি কি দিয়ে বানান আসলে মূলত?
তিনশো টাকা কেজি বিক্রি করি। লাল এটা শুধু আমাদের ছানা দিয়ে হয়, এভরিথিং, অন্য কিছু আমরা ব্যবহার করি না এখানে, ছানাই।
আমরা তো অনেক সময় জানি যে অনেকে বলে যে মিষ্টিতে নাকি ময়দা বা সোডা ইউজ করা হয়।
তাহলে আপনার লোকাল আছে মিষ্টি, তারা মনে করেন ময়দা ছোটা এগুলা মিক্সার করে, আমরা ময়দা ছোটা মিক্সার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দোকানের মানে বর্তমান মালিকের নাম কি?
বর্তমান মালিক শুভপুর।
আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ছবি আছে, এই এই ছবিগুলো কার আমাদেরকে একটু বলেন আপনি।
এটা আপনার প্রথমটা আপনার সূর্যকান্ত, তারপরে সূর্যকান্তর ছেলে সুধীর কুমার হুড, তার ছেলে হইল সুকুমার চন্দ্র হুড। এখনকার তিনি বর্তমানে চালাইতেছে, সুকুমারে মারা গেছে, তার ছেলে চালাইছে শুভহুর।
আচ্ছা, এই মিষ্টির দোকানের নাম সূর্যকান্তটা কেন রাখা হয়েছিল একটু বলেন।
এটা ধনবাড়িতে সূর্যকান্ত আপনার বিখ্যাত, যখন নবাব রাজা সিরাজউদ্দৌলা ছিলেন তার সাথে সূর্যকান্ত একটা বন্ধুত্ব সম্পর্ক ছিলেন, তার বিয়েতে সূর্যকান্তের মিষ্টি বানিয়েছে, তার নাম ছিলেন সূর্যকান্ত, এই ঐতিহ্য হিসাবে তার নাম সূর্য মহারাজ রাখলেন।
দিন প্রতিদিন কত কেজি মিষ্টি বিক্রি করেন?
আমাদের প্রতিদিন একশো কেজি, একশো দেড়শো কেজি এরকমই বিক্রি হয়।
আমি যতটুকু শুনছি যে আপনারা নাকি মানে ফিক্সড দামে বিক্রি করেন, দাম কি কখনো মানে কম হয় নাকি, মানে আপ ডাউন?
আপনার ঈদের সময় মিষ্টির দামটা একটু বাড়তে থাকে, দুধের সময় একশো টাকা কেজি থাকে, তখন আপনার দুধের মিষ্টির দামটা আমরা চারশো করে করি, আর সারা বছর আমরা তিনশো টাকা করে বিক্রি করি।
আচ্ছা, আপনারা কি শুধু মিষ্টি বিক্রি করেন নাকি দই, রসমালাই,
আমরা মিষ্টি বিক্রি করি, রসমালাই বিক্রি করি, দই দই বিক্রি করি, রসমালাই, কালো জাম, চমচম, ঘি।
তারপর ঘি সহ? এই মিষ্টিগুলা কি গরম নাকি? এগুলা তো মনে হয় একটু গরম গরম মনে হইতেছে।
এটা গরম মিষ্টি সবটি।
একটা মিষ্টি খেয়ে আসলে টেস্ট করবো যে আসলে কেমন আপনাদের মিষ্টি।
ঠিক আছে, খান।
তাহলে আমি এখন আসলে সূর্যকান্তের একটা মিষ্টি খাবো, আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, দেখি।
মিষ্টি তো মিষ্টি, মিষ্টিটা হচ্ছে গরম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যকান্তের মিষ্টি যারা এখনো খান নাই অবশ্যই ধনবাড়িতে এসে সূর্যকান্তর মিষ্টি খেয়ে খেয়ে যাবেন। ধনবাড়িতে কিন্তু আসলে বেশ কিছু মিষ্টির দোকান আছে, তো আসলে তার মধ্যে সূর্যকান্ত মিষ্টিটা আসলে নাম করেছে বেশি। এটা আসলে আমরা দেখেছি অনেক জায়গায় বিভিন্ন টিভি চ্যানেল পর্যন্ত এই সূর্যকান্ত মিষ্টি নিয়ে আসলে মানে ভিডিও বা আসলে ডকুমেন্টারি করা হয়েছে।
খুবই সুস্বাদু, খুবই টেস্ট।
ধনবাড়িতে আসলে অবশ্যই সূর্যকান্তের মিষ্টি খেয়ে যাবেন, কারণ সূর্যকান্তর মিষ্টিটা মানে সত্যি খুব মানে চমৎকার। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি ISMAIL BABU, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।